আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার আল কোরআনের দর্শক, আজকে শুরু হতে যাচ্ছে 179তম পর্ব, আর সূরা মায়েদার 55 নম্বর আয়াত থেকে শুরু হচ্ছে। তো আজকের চমৎকার কিছু কথা আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছেন, যেটা এই পর্বে আমরা আলোচনা করব, করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের 1 সেপ্টেম্বর 2025 আল্লাহ রাব্বুল আলামিন মানে সূরা মায়েদার 55 নম্বর আয়াতে যেটা বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বললেন, ইন্নামা ওলিয়ুকুমুল্লাহ, যে প্রকৃতপক্ষে তোমাদের বন্ধু। দেখেন বন্ধু কারা, আল্লাহ কোরআন শরীফের মধ্যে সব জানিয়ে দিলেন। বন্ধু তোমাদের কে হবে, কারা হবে, কারা বন্ধু হবে না, আল্লাহ কোরআন শরীফের মধ্যে তরে তরে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন যে প্রকৃতপক্ষে ওলিয়ুকুমুল্লাহ মানে তোমাদের বন্ধু কেবলমাত্র আল্লাহ, ওয়া রাসূলাহু এবং তার রাসূল হলো তোমাদের বন্ধু, ওয়াল্লাযিনা আমানু এবং যারা ঈমান এনেছে। দেখেন কি সুন্দর কথা। তাহলে তোমাদের প্রকৃতপক্ষে তোমাদের বন্ধু হলো আল্লাহ এবং তার রাসূল এবং আল্লাযিনা আমানু এবং যারা ঈমানদার, যারা ঈমান এনেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের বহু জায়গায় ঘোষণা করেছেন যে আমরা তিনজন মিলে এক দল, তিনজন মিলে এক পার্টি। কি? আমি, আমার রাসূলগণ, নবীগণ, নবী রাসূলগণ, আমি, আমার নবী রাসূলগণ এবং যারা ঈমানদার, যারা ঈমান এনেছে তারা, এই তিনজন মিলে আমরা এক পার্টি, এক দল। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে তার দলে একটু ঠাঁই দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি সবাই, আলহামদুলিল্লাহ। তো বললেন যে প্রকৃতপক্ষে তোমাদের বন্ধু হলেন আল্লাহ এবং তার রাসূল এবং আল্লাযিনা আমানু এবং যারা ঈমান এনেছে তারা। আল্লাযিনা আমানুল্লাযিনা ইউকিমুনাস সালাত, শুধু ঈমানদার হলেই হবে না, ঈমানদার বান্দা, আল্লাযিনা ইউকিমুনাস সালাত যারা নামাজ কায়েম করে, ওয়া ইউতুনাজ যাকাত এবং যাকাত আদায় করে, ওহুম রাকিউন এবং মাথা অবনত করে আল্লাহর কাছে। এই তিনজন হলো তোমাদের বন্ধু। তাহলে একটু একটু খেয়াল করেন, আবারও বলছি যে প্রকৃতপক্ষে তোমাদের বন্ধু আল্লাহ এবং তার রাসূল এবং ইমানদার বান্দা। কোন ইমানদার বান্দা? যারা নামাজ কায়েম করে, যাকাত আদায় করে এবং আল্লাহর কাছে মাথাটা নত করে দেয়। এই তিনজন মিলে হলো, এই তিনজন তোমাদের হলো বন্ধু। আর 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 পৃথিবীতে তোমাদের কোনো বন্ধু নাই। তাহলে দেখেন যে ইমানদার হলেই হবে না, ওই ইমানদার যারা নামাজ কায়েম করে, যাকাত আদায় করে এবং আল্লাহর কাছে মাথাটা নত করে দেয়।
ওমাইয়াতাওয়াল্লাহ, এবং যে বন্ধু বানাবে আল্লাহ আল্লাহকে, যে আল্লাহকে বন্ধু বানাবে, ও রাসূলাহু, এবং তার রাসূলকে বন্ধু বানাবে, ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ঈমান এনেছে তাদেরকে বন্ধু বানাবে, ফাইন্না হিজবাল্লাহ, এটা হলো আল্লাহর দল, আল্লাহর দল, হুমুল গালিবুন, এবং এই আল্লাহর দল অবশ্যই অবশ্যই বিজয় লাভ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইমানদার বান্দাকে বলছেন যে তোমরা যদি প্রকৃতপক্ষে এই আল্লাহকে বন্ধু বানাইতে পারো, তার রাসূলকে বন্ধু বানাইতে পারো, এবং প্রকৃতপক্ষে ইমানদারকে তোমরা যদি বন্ধু বানাইতে পারো, সেই ইমানদার যারা নামাজ কায়েম করে, যাকাত আদায় করে এবং আল্লাহর কাছে মাথাটা নত করে দেয়, এইটা যদি বন্ধু বানাইতে পারো, এটা হলো প্রকৃতপক্ষে আল্লাহর বন্ধু। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন যে ফাইন্না হিজবাল্লাহ, এটাই হলো আল্লাহর দল, হুমুল গালিবুন, এবং তারা বিজয় হবেই। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন এই ইমানদারদেরকে বিজয় একদিন দান করবেনই করবেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদার বান্দা, হে ইমানদার বান্দা, যারা ঈমান এনেছো, লা তাত্তাখিজু, তোমরা গ্রহণ করিও না, বন্ধুরূপে গ্রহণ করিও না, আল্লাযিনা ইত্তাখাযা দীনাকুম হুজুয়া ওয়া লাইবা, বলে যে তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না যারা তোমাদের দিনকে বিদ্রুপ রূপে এবং খেলতামাশা হিসেবে তোমাদের দিনকে গ্রহণ করে, তাদেরকে খবরদার কখনো তারা বন্ধু হিসেবে গ্রহণ করো না। এখন খেলতামাশা বলতে কি বোঝায়? তোমাদের দিনকে বিদ্রুপ করে এবং খেলতামাশা হিসাবে গ্রহণ করে। এর ব্যাখ্যা যদি আপনি একটু জানতে চান বা আমরা যদি একটু বলতে চাই, সেটা হলো যে খেলতামাশা কি? নামাজ নাই, কালাম নাই, হজ নাই, জাকাত নাই। দেখবেন বিশেষ একটা মুহূর্ত আসলে টুপি দাড়ি, মানে টুপি পরে একেবারে আতর পাঞ্জাবি পরে দেখবে যে মানে এমন ভান করে যে সে একটা পাক্কা নামাজি। <clears throat> এটা হলো দিনের সঙ্গে দিনকে, ইসলামকে বিদ্রুপ করা এবং এটা খেলতামাশা মনে করা, দিনকে খেলতামাশা মনে করা, যে বিশেষ একটা দিনে বিশেষ বিশেষ একটা প্রেক্ষাপটে, বিশেষ করে আমরা স্পষ্টভাবেই বলতে পারি যখন এই যে ইলেকশন যখন আসে, আরে বাবা ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই কথাগুলো ঘন ঘন ব্যবহার করে, আর দাড়ি সুন্দর করে আশ্রি টাসরি একেবারে ঝকঝক করে রাখে, মাথায় টুপি, সুন্দর পাঞ্জাবি পরে নামাজের কাতারের আগেই, এই যে আবার যখন মৌসুম শেষ হলো আবার আগের মতোই তারা ফিরে গেল। এই যে এটা হলো দিন নিয়ে বিদ্রুপ করা এবং দিনকে খেলতামাশা বস্তু হিসেবে গ্রহণ করা। ওমান আল্লাযিনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম, তাদের পূর্বে কিতাব দেওয়া হয়েছিল। ওয়াল কুফারা আউলিয়া, এবং কাফেরদেরকেও তোমরা কখনো বন্ধু হিসেবে গ্রহণ করিও না। তাহলে দুই শ্রেণীর মানুষকে বন্ধু হিসেবে গ্রহণ করতে নিষেধ করেছেন, আর তিনজনকে বন্ধু বানাইতে বলেছেন। সুবহানাল্লাহ। আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনজন আল্লাহ, আল্লাহ রাসূল এবং ইমানদার। কোন ইমানদার বান্দাকে? যারা নামাজ কায়েম করে, যাকাত আদায় করে এবং আল্লাহর কাছে মাথাটা নত করে দেয়, এই তিনজনকে বন্ধু বানাইতে বলছেন। আর বন্ধু বানাইতে নিষেধ করেছেন দুইজনকে, যে <clears throat> যারা দিনকে নিয়ে খেলতামাশা, দিনকে বিদ্রুপ করে, খেলতামাশা বস্তু হিসাবে গ্রহণ করে। এবং একটা বন্ধু হিসেবে করে, তোমরা কাফিরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করিও না। অত্তাকুল্লাহ, আল্লাহ বলল, আল্লাহ এখানে বললেন অত্তাকুল্লাহ, দেখো আল্লাহকে ভয় করো, এটা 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 যে কথার কথা মনে করিও না। অত্তাকুল্লাহ, এই কাজগুলো করতে আল্লাহকে ভয় করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে আল্লাহকে ভয় করো। ওয়াইজা নাদাইতুম, যখন তাদের ডাকা হয়, ইলা সালাত, নামাজের দিকে যখন ডাকা হয়, তাখাজুহা হুজুয়া ওয়া লা এবান, এই যে এখানে বলা হয়েছে যখন নামাজের জন্য তাদেরকে ডাকা হয় তখন এই দিনকে নামাজকে তারা কি করে, বিদ্রুপ এবং খেলতামাশা মনে করে। এটা কি? এটা খেলতামাশা একটা বস্তু, এটা দিনের স্বার্থে, দুনিয়ার স্বার্থে এই নামাজকে, দিনকে তারা ব্যবহার করে, এটাকেই বিদ্রুপ বলা হয়েছে। জালিকা বিআন্নাহুম কাউমুল্লা ইয়াকিলুন, এখানে বলা হলো, আল্লাহ বললেন যে জালিকা বিআন্নাহুম, এটা কেন করে জানেন? এটা তারা এই কারণে তারা করে যে কাউমুল্লা ইয়াকিলুন, তাদের আক্কেল নাই, বিবেক বুদ্ধি বিবেচনা তাদের নাই বলেই তারা এই কাজটা করে। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সমস্ত ফিতনার থেকে আল্লাহ যেন আমাদেরকে বাঁচিয়ে রাখেন। তাই সম্মানিত আজকে যারা এই পর্বটা দেখছেন শুনছেন, আপনারা খেয়াল করবেন যে বন্ধু বানাতে গেলে তিনজনকে বন্ধু বানাইতে হবে। একটু রিপিট করতে চাই, এক বন্ধু বানাইতে এক আল্লাহকে বন্ধু বানাইতে হবে এবং তার রাসূলকে বন্ধু বানাইতে হবে এবং ইমানদার বান্দাকে বন্ধু বানাইতে হবে। সেই ইমানদার বান্দারা যারা নামাজ কায়েম করতে চায়, যারা যাকাত আদায় করে, নামাজ কায়েম করে, যাকাত আদায় করে এবং আল্লাহর কাছে মাথা নত করে নামাজের মানে সেই বয়স হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত তারা কখনোই মৌসুমি নামাজি নয়, মৌসুমি টুপি পরনেওয়ালা নয়। যারা আল্লাহর কাছে সারাদিন দিনের কাজ করে, রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ তুমি দিনটা কায়েম করে দাও। এই সমস্ত ইমানদার বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু বানাইতে বলছেন। আর নিষেধ করেছেন দুই ব্যক্তিকে বন্ধু বানাইতে নিষেধ করেছেন যে ওই ব্যক্তি তোমরা বন্ধু বানাইও না যারা দিনকে খেলতামাশার বস্তু হিসেবে তারা গ্রহণ করে, মৌসুমের সময় দিনকে ব্যবহার করে মানুষকে দেখাবার জন্য, তাদেরকে বন্ধু বানাইও না। আর কাফেরদেরকে তোমরা কখনো বন্ধু বানাইও না। সম্মানিত দিনী ভাই বোন বন্ধু, আজকে পর্ব এখানে শেষ করতে চাই। আগামী পর্ব দেখার আহ্বান জানিয়ে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।